নমস্কার নমস্কার, সকলে কেমন আছেন? প্রত্যেকের জীবন সুন্দর, আনন্দময়, সুখময় হোক, শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় এই প্রার্থনা করি। প্রত্যেক দিনের মতন আজকেও আপনাদের সামনে আজকের রাশিফল নিয়ে আমি পরিতোষ উপস্থিত হয়েছি। প্রত্যেককে আমার এই চ্যানেলে স্বাগত এবং আন্তরিক শুভেচ্ছা জানাই। আজ 18ই আশ্বিন, 4 অক্টোবর, শুক্রবার, শুক্ল দ্বিতীয়া তিথি, চন্দ্র তুলা রাশিতে অবস্থান করছে। এবারে কোন কোন রাশিতে কোন কোন গ্রহ অবস্থান করছেন সেটা জানিয়ে দিই। সেটা হচ্ছে বৃহস্পতি বসে আছে বৃষ রাশিতে, মঙ্গল মিথুনে, কন্যায় রবি বুধ কেতু, শুক্র চন্দ্র তুলা রাশিতে, শনি বক্রী হয়ে kumbh রাশিতে এবং রাহু meen রাশিতে অবস্থান করছে। এবারে কোন সময় আমরা শুভ কাজগুলি করব না, সেটা হচ্ছে গিয়ে এই যে বর্তমান সময়ে পোশাক পরিচ্ছদ কেনা, গয়নাগাটি, সরঞ্জাম ইত্যাদি নানা রকম গৃহের দামি আসবাবপত্র কোনো কিছু কেনা, বা জমি কেনা, জমি রেজিস্ট্রি করা, বা লগ্নপত্র করা, বা মেয়ে দেখতে যাওয়া, বা কাউকে কথা দেওয়া, নানা রকম এইসব ব্যাপার নিয়ে আপনাদের যাতে কোনোভাবে পরবর্তী সময়ে অসুবিধা বা সমস্যা না হয় তার কারণে আপনাদের এই সময়টা বলবো এড়িয়ে যেতে বা অ্যাভয়েড করতে। সেটা হচ্ছে গিয়ে রাহুকাল। সেই রাহুকাল হচ্ছে কলকাতা 9:56 থেকে শুরু 11:25 পর্যন্ত, আর বাংলাদেশ ঢাকা হচ্ছে 10:21 28 থেকে 11:50 পর্যন্ত। এবারে চলে আসি tula থেকে meen কেমন যাবে দিন। tula রাশির জাতক জাতিকাদের আজকের দিন বেশ উৎফুল্লের দিন। যেমনি চিন্তাভাবনা পরিকল্পনা থাকবে তেমনি মনে আনন্দ থাকবে। প্রেম সম্পর্কিত ব্যাপারে বেশ উৎফুল্ল ভাব, অর্থের ব্যাপারে শুভ, কর্মক্ষেত্রেও শুভ, ব্যবসার ব্যাপারে আপনাদের কিন্তু আগের থেকে অনেক শুভ। আজকের দিনটার কথা বলছি। আর গোচরে যেটা বলবে সেটাই বলবো, তখনকার দিনের তখনকার সময়ের জন্য, ঠিক আছে? কারণ হচ্ছে গিয়ে মেন হচ্ছে নিজের জন্মকুণ্ডলী এবং মহাদশা অন্তর্দশা কী বলছে সেটা দেখা এবং তার সঙ্গে গোচরকে মেলানো, এবং এরপরেই কিন্তু সমস্ত মিলিয়ে ফলাফল বর্ণনা করা হয়। যাই হোক, আর্থিক দিক মোটামুটি শুভ যাবে, ব্যবসা এবং কর্মক্ষেত্রেও শুভ।
এবারে প্রেমের ব্যাপারে শুভ বলেছি, কিন্তু প্রেমকে স্থায়ী ঠিকভাবে ইয়ে করার জন্য যে পঞ্চমকে দরকার, সে পঞ্চম জায়গায় শনি বসে আছে, তার কারণের জন্য খিটিমিটি লাগা, পরবর্তীকালে নষ্ট হওয়ার এরকম ব্যাপার কিন্তু থাকবে। আর গোপন স্থানে নিয়ে যাওয়ার ব্যাপারও কিন্তু থাকবে, সেটা এই রাশি থাকবে, বৃশ্চিকেরও থাকবে, কিন্তু সবার নয়। যাদের এরকম ব্যাপার আছে, জন্মছক বলবে তাদের হবে, এছাড়া কারোর হবে না কিন্তু, যতই এই রাশির জাতক জাতিকা হন না কেন। সন্তান স্থান খুব একটা শুভ নয়, আর দাম্পত্য জীবন মোটামুটি শুভ। vrischik রাশির সপ্তমে বসে আছে বৃহস্পতি, vrischik রাশির ঢাইয়া চলছে। এই বৃষরাশিতে থেকে বৃহস্পতি দৃষ্টি দেওয়ার কারণের জন্যে অনেক লাঘব হয়ে গেছে, আপনাদের কিন্তু ভালো হয়ে গেছে। না হলে আপনাদেরকে খুবই সমস্যার মুখে পড়তে হতো, সেটা বর্ণনাতীত, মানে বর্ণনা করা যাবে না, এরকমই কষ্ট হতো। কিন্তু বৃহস্পতি দৃষ্টি দেওয়াতে আপনাদের সেই ব্যাপারটা কিন্তু কেটে গেছে অনেকাংশে। কষ্ট হবে, দুঃখ হবে, সাংসারিক দিক থেকে অশান্তি থাকবে, গৃহের জায়গাটা শুভ নয়, প্রেমের ক্ষেত্রে অশুভ, কিন্তু অবৈধ প্রেম বা যেটাকে বলা হয় পরকীয়া, সেই ব্যাপারটা কিন্তু অনেকের থাকবে, সবার নয়। কিন্তু যার জন্মছক যেমন বলবে তেমনটি হবে, কারণ হচ্ছে জন্মছক এবং মহাদশা অন্তর্দশা প্রধান, এর সঙ্গে গোচরকে মিলিয়ে আমরা বা জ্যোতিষীরা ফলাফল বর্ণনা করেন। অতএব সবার হবে এরকম ব্যাপারটা নয়। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আছে, সবার হবে এক জিনিস, কারণ সবাই একই সময় জন্মায় না, সবার পিতামাতা এক নয়, সবাই একই ডেটে একই সময় জন্মগ্রহণ করে না, স্থানকাল পাত্রভেদে তার ফলাফল বর্ণিত হয়। সোজা কথা স্পষ্টভাবে বলি, এবং আমি জানি আমার দর্শকেরা, শ্রোতা বন্ধুরা প্রত্যেকেই এটাতে অভ্যস্ত হবে যে সত্য কথা যেটা ভালো, ফুলিফাঁপি কোনো কিছু বলে কিন্তু লাভ হবে না, বরং যদি আমি কম বলি বেশি হয় কিন্তু ভালো। যে আপনার কিন্তু আজকের দিনটা মোটামুটি ভালো যাবে, কিন্তু আপনার কিন্তু খুব ভালো গেল, ঠিক আছে, এই যে ব্যাপারটা হয় এটাতেই কিন্তু থাকা ভালো। আর যাদের ক্ষেত্রে বলবো খারাপ, তাদেরকে সাবধান হওয়া উচিত, তাদের ক্ষেত্রে কিছু পাওয়া যেতেই পারে, কিন্তু সবার যে বললাম সবার কিন্তু এক নয়। এই জায়গাটাকে চিন্তাভাবনা করে কিন্তু কাজ করবেন। এবারে আপনাদের আর্থিক দিক থেকে মোটামুটি শুভ, কর্মক্ষেত্রে আপনাদের মোটামুটি শুভ, আর যেটা হচ্ছে গিয়ে ব্যবসার ক্ষেত্রে আপনাদের শুভ যাবে, সন্তানের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন এবং প্রেমের ক্ষেত্রে কিন্তু অশুভ। কিন্তু আবার যেটা বললাম, কারোর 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 সকলের নয়, সেটা হচ্ছে যে আপনার পরকীয়ার ব্যাপারটা অন্যরকম মাত্রা নেবে। এবারে চলে আসি dhanurashi, যার অধিপতি হচ্ছে স্বয়ং বৃহস্পতি, যে তিনি দেবগুরু। তিনি বসে আছেন এই রাশি থেকে ষষ্ঠভাবে, অর্থাৎ খারাপ জায়গাতে, শুভগ্রহ খারাপ জায়গাতে বসে থাকা খারাপ, বিশেষ করে ষষ্ঠ, অষ্টম, দ্বাদশ শুভগ্রহের পক্ষে প্রচণ্ড খারাপ খারাপ ফল দেয়। শারীরিক দিক থেকে খারাপ ফল দেবে। সোনা গয়নার দিক থেকে ইয়ে করে রাখবেন যাতে সোনা গয়না না হারায়, এই ব্যাপারটাকে ভালো করে খেয়াল রাখবেন। যদি কারোর বন্ধক দিতে হয়, মনে হয় বন্ধক দিতে হবে না, যদি বন্ধক দিতে হয় কোনোভাবে বা বিক্রি করতে হয়, তবু একটা পরামর্শ দিয়ে রাখি, একদম গুরুত্বপূর্ণ পরামর্শ। সেটা হচ্ছে গিয়ে আপনারা কি করবেন, আপনার সোনা কিনে আনবেন, যে টাকা দিয়ে বিক্রি করবেন তার 10% টাকা দিয়ে সোনা কিনে আনবেন, তাহলে সোনা তাড়াতাড়ি ফেরত পাবেন, ঠিক আছে, অথবা কিনে নিতে পারবেন। এবারে জায়গাটা হচ্ছে গিয়ে আপনার আর্থিক জায়গা খুব একটা শুভ নয়। ব্যবসার ক্ষেত্রে সপ্তমে মঙ্গল বসে আছে, অতএব সেরকম ধরনের কিছু দিতে পারবে না, কিন্তু কর্মক্ষেত্রে কিছু না কিছু আপনার শুভ ফল পাওয়া যাবে। এবারে আপনার সন্তানের ব্যাপারে অশুভ, প্রেমের ক্ষেত্রে এবং দাম্পত্য জীবন কিন্তু মোটেও ভালো নয়। চলে আসি makar রাশি, যার অধিপতি শনি, সে এই রাশি থেকে দ্বিতীয় বক্রী হয়ে মানে অবস্থান করছে। এর সপ্তমের যে অধিপতি সেই চন্দ্র হচ্ছে গিয়ে tula রাশিতে বসে আছে, অর্থাৎ দশম স্থানে বসে আছে। তাহলে কর্মের জায়গা ভালো হবে। আপনার সাংসারিক জীবন আজকের বা দাম্পত্য জীবন ভালো যাবে, সন্তানের ক্ষেত্রে ভালো যাবে, ব্যবসার ক্ষেত্রে ভালো যাবে, কর্ম কিন্তু আপনার কিছু না কিছু শুভ যাবেই। মানে প্রত্যেকটি জিনিস আপনার কিন্তু শুভর ব্যাপার আছে, সমস্তটাই শুভ হবে 100% তা নয়, কারণ আপনার যে রাশির যে অধিপতি সে বক্রী হয়ে আছে, এটাকে খেয়াল রাখতে হবে। তবু এর মধ্যে আপনি ভালো পাবেন এবং যতটা ভালো পাবেন ঈশ্বরকে ধন্যবাদ দেবেন।
আর্থিক দিক থেকে হয়তো আপনার লাভবান হওয়ার যোগ আছে, কিন্তু আবার নিজের অর্থও খরচা হওয়ার ব্যাপার আছে। সবার ক্ষেত্রে এক ব্যাপার হবে না। এবারে চলে আসি হচ্ছে kumbh রাশি। kumbh রাশির তে জাতক জাতিকাদের কী হবে? এখানে শতভিষা নক্ষত্রে গতকাল শনি রাহু নক্ষত্রে প্রবেশ করেছে। রাহু হচ্ছে ইন্টেলিজেন্ট পারসন। 10 জন 20 জন যা ভাবে তার থেকে থোড়া হাটকে ভাবে এবং একটা উল্লেখযোগ্য কিছু করেন। কারো কারো ক্ষেত্রে ঘটবে যার কিনা রাহু শনি জন্মছকে জন্মকুণ্ডলিতে ভালো আছে, যার খারাপ আছে তার কিন্তু খারাপ হবে, পরিষ্কার কথা। যার শনি রাহু জন্মকুণ্ডলিতে খারাপ আছে তার খারাপ হবে। এবং শনির মহাদশা অন্তর্দশা বা রাহুর মহাদশা অন্তর্দশা শনির অন্তর্দশা চলছে, এরকম যদি হয় তাহলে কিন্তু খারাপ যাবে, যদি জন্মকুণ্ডলী খারাপ থাকে। শুনে নেবেন ভালো করে, ভিডিওটি ভালো করে দেখবেন, আন্তরিকতার সঙ্গে দেখবেন, স্কিপ করবেন না, কারণ অনেক শিক্ষার কথা আমি বলি। আপনার আর্থিক দিক থেকে কি হবে? আর্থিক দিক থেকে জমানো অর্থ খরচা হবে এবং আপনার ব্যবসাপাতি কিন্তু কোনো কিছু হবে না। কর্মক্ষেত্রে কিছু শুভ ফল পাবেন, সন্তানের ক্ষেত্রে শুভ, প্রেম এবং আপনার দাম্পত্য জীবন কিন্তু মোটেও ভালো নয়। শেষ রাশি meen রাশি, বসে আছে কে? রাহু। কার ঘরে? বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতির ঘরে বসে আছে। এখানে রাহু থাকার কারণের জন্যে সবসময় মনের মধ্যে একটা বিচলিত ভাব থাকবে, কি করব, কি হয়নি, কি করলে ভালো হবে, কি করা হয়নি, ঠিক আছে। একটা শান্তি মনের মধ্যে থাকবে না, মনের মধ্যে একটা অশান্তি ভাব থাকবে সবসময়। অনেক সময় রাগ, কোনো সময় ক্রোধ, এই রকমভাবে আপনি যে কথা বলবেন, কখনো আবেগের চোটে কোনো কাজ করে বসবেন, সবটাই কিন্তু বেশিরভাগটাই ভুল হওয়ার সম্ভাবনা। সপ্তমে বসে আছে রবি, বুধ, কেতু। ব্যবসার দিক থেকে আপনার সেরকম ধরনের শুভ নাই, কারণ হচ্ছে কি আপনি টেকাতে পারবেন না। ব্যবসা করলেও টেকাতে পারবেন না, যদি টেকাতে পেরে যান পরবর্তীকালে লাভবান হবেন। কিন্তু তার জন্য কী চাই? ধৈর্য চাই। তার জন্য কী চাই? চাই হচ্ছে গিয়ে মুখের ভাষা ভালো, ব্যবহার ভালো, হোক না হোক কোনো কিছু না, কাউকে কিন্তু কোনোভাবে খারাপ বলা চলবে না। এই ব্যাপারটাকে ভালো করে খেয়াল রাখতে হবে। আর কি করবেন? আর যেটা হচ্ছে গিয়ে ক্রোধের বশে আর আবেগের বশে কোনো সিদ্ধান্ত নেবেন না, সবটাই কিন্তু মাঠে মারা যাবে।
ঠিক আছে। আর যেটা হচ্ছে যে আপনার কর্মক্ষেত্র বললাম মোটামুটি যাবে, ব্যবসা ভালো যাবে না, সন্তানের স্থান মোটামুটি শুভ, প্রেমের ক্ষেত্রে অশুভ, দাম্পত্য জীবন একদমই খারাপ, খুবই অশুভ। সেক্ষেত্রে দিক থেকে নিজেকে সাবধানে রাখতে হবে, বিশেষ করে নারী দিক থেকে এবং পুরুষ, নারীদের পুরুষ দিক থেকে নিজেকে কিন্তু সাবধানে রাখতে হবে। ভালো থাকবেন, পরের এপিসোডে আবার দেখা হবে। যারা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন, শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। নমস্কার।